সংকেত একক হলো চার। তো এ বি সি ডি তিন চারটে অপশান রয়েছে, চারটে অপশানের জন্য আমরা পরীক্ষা করে নেব। তো এখানে প্রথম অপশানটার জন্য আমরা একটু দেখে নিই যে এর অপশানে বলেছে ninety six gram O two. তো এখানে বলছে গ্রাম সংকেত, গ্রাম সংকেত বলতে গ্রাম অণুর সংখ্যা জিজ্ঞাসা করেছে। তো আমরা একটা সূত্র জানি, যৌগ বা মৌলের গ্রাম অণু সংখ্যা সমান মৌল বা যৌগের গ্রামে প্রকাশিত ভর বাই ওই মৌল বা যৌগের গ্রাম আণবিক ভর। তাহলে আমরা যেহেতু প্রথমটার জন্য নির্ণয় করছি, তাহলে গ্রামে প্রকাশিত ভর হচ্ছে নাইনটি সিক্স বাই গ্রাম আণবিক ভর ও টু এর জন্য ও এর হয়ে থাকে ষোলো আর দুটি রয়েছে তাই দুই দিয়ে গুণ করলাম, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আমরা এখানে বত্রিশ ফুট করলাম। তো এটা যদি আমরা ক্যালকুলেশান করি যে দুই চারে আট, দু আষ্টে ষোলো, দুই একে দুই, দুই ছয় বারো, আবারও দুই দিয়ে চলে যাবে, দুই দুয়ে চার, দুই চারে আট, দুই আষ্টে ষোলো, আট দিয়ে দিলে আট তিনে চব্বিশ, তাহলে আমরা পাচ্ছি তিন। ওকে, নেক্সট পরবর্তী আমরা দ্বিতীয় অপশানটি দেখে নেব। দ্বিতীয় অপশানটি দেওয়া ছিল যে দুশো দুশো চৌত্রিশ গ্রাম NaCl, দুশো চৌত্রিশ গ্রাম NaCl. তাহলে এর জন্য আমরা একটু দেখে নিই। তো সূত্রটা আমরা তো জানি, তো আমরা কেবলমাত্র এখানে মানটা বসিয়ে দিই, গ্রামে প্রকাশিত ভর আর হচ্ছে NaCl এর NaCl এর আণবিক ভর। এন এর জন্য হয়ে থাকে তেইশ এবং সিএল এর জন্য হয়ে থাকে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। তো এটা আমরা যোগ করলে পেয়ে যাচ্ছি fifty eight point five. Okay, তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিলাম ফিফটি এইট পয়েন্ট ফাইভ। তো এটা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব যে চার। ওকে, নেক্সট পরবর্তী অপশানটা আমরা দেখে নিই। তো পরবর্তী অপশান যেটা ছিল যে বাহাত্তর গ্রাম এইচ টু ও। ঠিক এখানেও আমরা ঠিক একই সূত্র বসাবো, বাহাত্তর বাই এবার এইচ টু ও এর আণবিক ভর, এইচ এর ওয়ান, দুটি এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর ষোলো। তাহলে এখানে পাচ্ছি এক দুয়ে দুই প্লাস ষোলো সমান আঠেরো, তাহলে এখানে আঠেরো দিয়ে ভাগ দিলাম, তো আঠেরো চারে বাহাত্তর হয়, তাহলে চার পেলাম এখানেও। নেক্সট পরবর্তী যে অপশানটি আমাদের রয়েছে যে eight gram H two, তাহলে এর জন্য আমরা যে মানটি নির্ণয় করব, তো সূত্র অনুসারে এইট চলে এলো এবং এইচ টুর আণবিক ভর এইচ এর ওয়ান আর দুটো এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তাহলে পাচ্ছি দুই, দুই দিয়ে ভাগ দিব, দুই চারে আট যাচ্ছে, তাহলে চার। তাহলে আমরা দেখছি প্রত্যেকটি অপশানে চার এসছে, কিন্তু একটাতে কেবলমাত্র তিন এসেছে। কিন্তু আমাদের প্রশ্নতে বলেছে গ্রাম সংকেত একক চার, তাহলে প্রত্যেকটা অপশান হয়ে যাবে। আর যদি এখানে দেওয়া থাকতো বা দেওয়া থাকতো নয়, হয়তো প্রশ্নটা ভুলবশত রয়েছে যে একক হলো চার, তো একক নয় হবে, একক নয় চার, তাহলে আমাদের অপশানটি হয়ে যাবে এ। ওকে।